Hello everyone, welcome back to my new blog. আজকে আমি চলে গেছিলাম কৃষ্ণনগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো গিয়ে প্রথমে আমরা এই প্যান্ডেলটাতে ঢুকেছিলাম। প্যান্ডেলটা বাইরে থেকে দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এখানে আমার মা হা করে তাকিয়ে দেখছিল। তো মাকে বললাম চলো বাইরে থেকে না দেখে এবার তাহলে ভেতরে যাওয়া যাক। ভেতরে এসে দেখি ভেতরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে জগদ্ধাত্রী ঠাকুর, দাঁড়াও সামনে থেকে গিয়ে তোমাদেরকে আর একটু ভালো করে দেখিয়ে দিই। এত সুন্দর হয় জগদ্ধাত্রী ঠাকুরগুলো, আলাদা করে আর বলার কিছু নেই। তো যাই হোক, এটা আমরা দেখলাম। এইবার আমরা চলে গেছি আর একটা প্যান্ডেলে। আমরা এখন যে প্যান্ডেলটাতে আছি এই জায়গাটার নাম হয়তো বাগাপাড়া, হয়তো না, এরকমই একটা নাম দেখেছিলাম বাগাপাড়া টাইপের। তো জায়গাটার নাম আমার ঠিক মনে নেই। তবে এখানকার প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর ভেতরে ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছে। তবে আমার যেটা ভালো লাগলো যে যেহেতু জায়গাটার নাম বাগাপাড়া, মানে বাঘ দিয়ে নাম, তাই এখানে দেখো ঠাকুরের পায়ের নিচে দুটো বাঘ রয়েছে, যেটা আমার ভীষণ ভালো লাগলো। এতক্ষণ তো শুধু ঠাকুর আর প্যান্ডেলই দেখাচ্ছিলাম, তাই মাকেও একটু দেখিয়ে দিলাম। এবার দেখাবো নিজেকে। তাই মায়ের হাতে ক্যামেরা দিয়ে আমি চলে গেলাম ক্যামেরার সামনে। এবার আমরা যাবো অন্য একটা প্যান্ডেলে। কোথায় যাচ্ছি, সেই প্যান্ডেলের ঠাকুর কীরকম সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে চলো যাওয়া যাক সেখানে। আমরা চলে এসেছি আরেকটা প্যান্ডেল দেখতে, যে প্যান্ডেলটা বাইরে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, মানে গেটের বাইরে থেকে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে গেট দিয়ে ঘেরা। তো বাইরে থেকে দেখো এটা কি বানিয়েছে আমি জানি না, শুধু দেখলাম ভালো লাগলো তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাই হোক, এই প্যান্ডেলের ভেতরে কিন্তু যেতে দিচ্ছে না, বাইরে থেকে প্রতিমা দর্শন করতে হচ্ছে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ওইটুকুই। আর তারপর আমরা চলে গেছিলাম বুড়িমার কাছে। তো বাকি জায়গাগুলোর নাম আমি জানি না, তাই বলতে পারিনি। আর বুড়িমাকে তো সবাই চেনো। তো বুড়িমার ওখানে গিয়েছিলাম। আর দেখতেই পারছো কি সুন্দর করে রাস্তাটা সাজিয়েছে। আর রাস্তা দিয়ে যেতে যেতে আমি দেখলাম এই ছোট্ট ছোট্ট জগদ্ধাত্রী ঠাকুর আর কার্তিক ঠাকুরের মূর্তি, যেগুলো আমার ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর আমরা চলে গেছিলাম হার কানের দোকানে। গিয়ে আমার এই হারটা পছন্দ হয়েছে, সেটা গলায় পরে একটু দেখছিলাম আমাকে কীরকম লাগছে। আর তারপর আমরা চলে গেলাম বুড়িমার কাছে। দেখতেই পারছো এখানে কতটা ভিড়। আর যখন বাড়ি আসবো তখন ভাবলাম যে তোমাদেরকে একটু লাইনটাও দেখিয়ে দিই কীরকম লাইন পড়েছে, তাই হালকা করে লাইনটা একটু দেখিয়ে দিলাম। তার সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা।